এই যে এই যে তাজা খাসি, তাজা খাসি মালয়েশিয়াতে তাজা খাসি, খাসি বলে পাওয়া যায় না যে তাজা তাজা খাসি যাইতেছি। কে মামুন ভাই, খাসি বলে পাওয়া যায় না?
হ্যাঁ,
বাংলাদেশে তো চোদ্দ হাজার টাকা করে নিচ্ছে।
রুল ভাই কই? রুল ভাই, রুল ভাই
এই যে রুবেল ভাই, এই যে রুবেল ভাই, রুবেল ভাই কই?
দেখছা?
আরে খাসি রুবেল ভাই মিস করলো অনেক, তাজা তাজা খাসিরে মিস করলো।
আজ্ঞা তলাইব কিন্তু নাইলে।
আরে তলাক তলা রেখেছে না, ফাঁকা জায়গা আছে না,
আরে গলা
উড়ান উড়ান
বাংলাদেশে পনেরো হাজার ইয়া
আগছে না এটা।
আর এই জন্যই তো বস্তায় আনছে।
এই যে দেখো, এই যে দেখো, দেখো,
চোদ্দ হাজার টাকা।
এই এই যে
বয়ে থাকতে থাকতে এটা খারাপ।
ওই
হ্যাঁ বসে থাকলে শীত ভিতরে না,
দেখছা আব্বু?
মহিলা
হেনেই থাক, হেনেই থাক, আগে নেওয়ার দরকার নেই।
খাসি না।
এই যে দেখো,
ওই বস্তাটা সরে গেল।
না মহিলা,
এই যে দেখো আম্মু।
এ কি এটা কি?
এটা কি এক বিয়ানি দিছে নাকি?
আরে কয়টা দিছে ঠিক আছে।
না, কয়টা দিছে? বান থাকলে বড়
ইয়া, এই সাম্পারিটা কই?
ছাগলের বান থাকলে বড় না দিনি
হ্যাঁ, একটু তাজা আছে।
আর একটু তাজা আছিল, আনলে এরকমই সাইজ আছিল,
কিন্তু হুং না হুং নাই।
হুম
এমনি শুকনো আছে।
কেন বড় সড় আছে কিন্তু হুং না গাড়ির ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ দেন দেন, একটু ছাড়ে দেন, একটু ঘুরুক। ও
এই মেয়ে যদি আবার এই লাভ দিয়া জায়গা হয় দানা বাদা।
আর না,
হুম লাভ দিয়ে জায়গা।
হ্যাঁ,
ও শরীরে সেই শক্তি আছে, নিয়ে আইছে গাড়িতে করে মনে মনে ভয় করতেছে।
এই তো খাইলেন বুঝলেন ছাগল।
হ্যাঁ হ্যাঁ এটা থাইল্যান্ডে আনা।
ইন্দোনেশিয়ার বলে
হুম উঠামো, এই যায় যায় যায়, এই ধরেন,
কই যাবো? এই ওইদিকে যাইতেছে, লাভ দেবো কিন্তু।
কি লাভ?
এ লাভ দিব ধরে
এ দিতেও যাওয়ার কথা না।
সমস্যা,
এই যে দর্জির কাজের ভিতরে, সেলাই কাজের ভিতরে ছাগলের ছাগলের ফার্ম শুরু হয়ে গেছে। দর্জির কাজ নাই, ছাগলের ফার্ম দেওয়া শুরু হয়ে গেছে। মামুন মামুন ভাই জোর ফার্ম দেওয়া শুরু করে দিয়েছে।
আপনি কি লাইভে গেছেন গা?
কাজ কাম নাই, ছাগল পাল্লা খালি খাও, এছাড়া কোনো উপায় নাই।
কাজ কাম নাই, আর ছাগল পালি ব্যবসা করবো,
মা ওনার দুধ দুধ দুধের ব্যবসায়ী।
ছাগল বেচবো, দুধ বেচবো।
এই
ভাই ভাই দাম কত কর? আপনারা আইছেন কিনতে, আমি ব্যস্ত আইছি। কত কর?
দর্জি কাজের ভিতরে ছাগলের খানা
সাড়ে তিনশো টাকা লোন। কম দামে বেচালাম,
কোন ভাই আপনি দাম কোন, আপনি দাম কত রাখবেন কোন?
ছাগল আনছি, ছাগল খাবো।
কম দামে বেচালাম যদি নেন, ঠিক আছে, একবারে কম দামে দিয়ে দিন।
শ্রমিক দিবসের উপলক্ষে ছাগল আনছি আমরা, এই ছাগল খাবো।
কাজ কাম নাই, টাকা পয়সা নাই।
তোমার তো দেই না, এই দেখো খাসি
ইয়াসিন ভাই, হুজুর একটা ভিডিও কথা আপনার মূল্য আমি দাম কই, ঠিক আছে, একটা দামাদামি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা দামাদামি করি আমরা ভিডিও।
বাংলা দিয়া বাংলা দিয়া ডাক দিব, ডাক দিব।
হ্যাঁ
দেন উৎসাহে দেন তো কয় কেজি হয়? মামুন ভাই দেন কয় কেজি হয়?
এই ইয়া বড় ইয়া ছাগল না, আমগো দেশে
মামুন ভাই কয় কেজি হবো?
ওইবো
কি
লুসাইতে পারেন না মিয়া।
এটা দরম জানা তো,
আর নিচে ধরেন, পেটে ধরেন আপনি।
বেশি
এটা তিরিশ কেজি।
এ আঠাশ কেজি তিরিশ কেজি।
আরে দেখছেন না অন্য কিছু।
তিরিশ কেজি।
ও কইছে দুই কয় জায়গায় এক দুই কিলো এদিক সেদিক হইতে পারে।
হ্যাঁ।